হ্যালো।
হাই, কে আপনি?
আপনার মনের মানুষ। আপনি আমায় চিনছেন না?
মানে কে আপনি, কি বলছেন এইসব? হ্যাঁ,
আপনি চাইলে আমাকে কিডনির টুকরা বলতে পারেন।
মাথা ঠিক আছে আপনার? কিসব বলছেন?
আচ্ছা ঠিক আছে, আসেন আগে পরিচয় হই। আমি আপনার ভবিষ্যৎ কিডনির টুকরা, আর আপনি?
আপনাকে চিনি না জানি না, আমার পরিচয় কেন দেব?
আহারে, এত চেতেন কেন? পরিচয় না দিলে কিভাবে পরিচিত হব?
পরিচিত হয়ে কি হবে?
পরিচিত হব।
কিন্তু কেন?
কারণ আপনাকে আমার মনে লাগছে।
ফ্লার্টিং করছেন নাকি?
এত সুন্দর একটা হাতির বাচ্চার সাথে কেউ ফ্লার্টিং করে নাকি?
যাই বলেন না কেন, আমি পড়বো না।
আপনি তো আমার হয়েই গেছেন, এখন আর না পটে কই যাবেন?
এহ, বললেই হলো নাকি?
জি, এবার ভালো হাতির বাচ্চার মতো পরিচয়টা দেন।
এই যে মিস্টার, বারবার হাতির বাচ্চা বলছেন কেন আমাকে? আমি একটা গুলুমুলু কিউট মেয়ে, হাতির বাচ্চা বলবেন না।
কাউয়ার বাচ্চা বললে খুশি হবেন?
তা কিসব বলেন, হাতির বাচ্চাই ঠিক আছে।